তো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আজকে আমরা দেখব DLS এর লোগো চেঞ্জ। ফার্স্ট আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যে লিখব D L S logo, D L S logo P N G. আমরা DLS লোগো পিএনজি লিখে সার্চ করব। তারপরে এরকম সাকিব প্রো এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটটি চলে যাওয়ার পর আমরা এটাকে পুরো কপি করে নেব। এটা হলো লোগোর কপি। তারপর আমরা জার্সির কপি, জার্সির লিঙ্কটা কপি করে নেব। জার্সির লিঙ্কটা কপি করার পর এইভাবে এইভাবে আপনি রিয়াল মাদ্রিদ, তারপর যে কোনো ক্লাবের নাম লিখে সার্চ দিলেই হবে DLS লোগো, তাহলেই এসে পড়বে। তারপর আপনি লিঙ্ক কপি করে নিতে পারেন। চলো এখন গেমে চলে যাই। গেমে ঢুকবো। গেমে ঢুকে আমরা যাব মাই ক্লাব, মাই ক্লাব অপশনটিতে, মাই ক্লাবে চলে যাব। মাই ক্লাবে যে লোগোতে যাব, লোগোতে গিয়ে আমার যেহেতু আগে থাকতেই কপি করা আছে, আপনি ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে ওকেতে ক্লিক করবেন, লোগো ইয়ে হয়ে যাবে। তারপর আমরা কিটে যাব, আমরা হোম কিটটা চেঞ্জ করে নেব। হোম কিটটা চেঞ্জ করে নেওয়ার জন্য আবার ওই ওকেতে ওই সেম প্রসেস, সবগুলো এরকম একভাবেই আপনি ই করতে পারেন। আপনি শুধু রিয়াল মাদ্রিদ না, আপনি সব ক্লাবের লোগো এরকমভাবে চেঞ্জ করতে পারেন। এমনকি আমি আপনাদের, আপনারা যদি চান তাহলে আমি আমার নিজের স্টাইল মতন, ডিজাইন মতন আমি লোগো তৈরি করার ভিডিও দিতে পারি। আপনারা যদি চান তাহলে কমেন্ট বক্সে বলতে পারেন। একইভাবে আপনি লোগোগুলো চেঞ্জ করতে পারেন। DLS এর যদি আরও কোনো ধরনের ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে বলতে পারেন, আমি আবার রিপ্লাই ভিডিও তৈরি করব। যেহেতু আমি নতুন, তার জন্য একটু কথা ভালো মতন আসছে না, বাট আপনাদের বোঝাতে পারবো আমি ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।